ক্ষেত্রবিশেষে আমাদের পছন্দগুলো আলাদা হয়। আমরা এক একজন এক একটা খাবার খেতে পছন্দ করি, আবার অন্যজন সেটা খেতে নাই পছন্দ করতে পারে। আর আমার খুব পছন্দের মাছের মধ্যে একটা মাছ হলো গিয়ে আইড় মাছ। আইড় মাছ আমার অনেক বেশি ভালো লাগে, আর শীতের সময় একটু বেশিই ভালো লাগে। তো এখানে মাছটা খুব ভালো করে ধুয়ে কেটে লবণ হলুদ মিশিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, আবার কমও না, একটা পাশে একটু ভালো করে ভেজে আর একটা পাশে নর্মাল ভাজা রাখবো। আর খুব কম মশলা দিয়ে মাছটা আজকে রান্না করে নেব। খুব কম মশলা কম ব্যবহার করলে আমার মনে হয় যেখানে যতটুকু দরকার তাতে খাবারের স্বাদটা বজায় থাকে, খেতে অনেক বেশি ভালো লাগে। খুবই সিম্পল ওয়েতে আজকে আমি মাছটা রান্না করে নিচ্ছি। তো আপনাদের কার কার আইড় মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাছটা ভাজা হয়ে গেছে, খুবই হালকাভাবে মাছটা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এখানে আমি পেঁয়াজ পেস্ট করে দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মাছটা রান্না করে নেবো। আর কিছু এখানে ব্যবহার করব না। মশলাটা কয়েকবার খুব ভালো করে পানি দিয়ে দিয়ে একদম ভুনে নিয়েছি। এ পর্যায়ে একটু টমেটো দিয়ে এটা আমি আরেকটা ভুনা দিয়ে পানি দিয়ে দেবো। টমেটো কম বেশি আপনার রুচি অনুযায়ী দিতে পারেন। আমি এখানে একটার মতো টমেটো দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে একটু ভুনে এর মধ্যে পানি দিয়ে দেবো। মশলাটা দেখে বোঝা যাচ্ছে এটা কয়েকবার ভুনা হয়েছে আর খুব ভালো ভুনা হয়েছে। এখন পর্যাপ্ত পানি দিয়ে মাছটা একটু রান্না করে নিচ্ছি। খুবই কম মশলায় রান্না হয়েছে, বাট এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। সামান্য একটু ধনিয়া পাতা লাস্টে সার্ভ ছড়িয়ে এটা উঠিয়ে নেব। অনেক বেশি খেতে মজা হয়। এখন এ পর্যায়ে আরেকটা টমেটো দিয়ে দিচ্ছি। আর যখন শীত না থাকে তখন ভাজা জিরা গুঁড়া দিয়েও এই মাছটা অনেক বেশি ভালো লাগে। একটু ব্রেস্তা, পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছিলাম, সেটা লাস্টে একটু দিলে অন্য মাত্রা একটা আসে খাবারে, বেশ ভালো লাগে খেতে। আমরা সবসময় মাংসে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করি, মাছেও ব্যবহার করলে খুব ভালো লাগে খেতে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এখন এ পর্যায়ে ধনে পাতাটা দিয়ে দিব। গোটা গোটা টমেটো পাতে নিয়ে সাথে মাছ, মাছের ঝোল অনেক মজা হয়। এটা ভাজা ভাজা খেতেও ভালো লাগে, আর ঝোল ঝোল খেতেও দুই পর্যায়ে দু রকমভাবেই খেতে ভালো লাগে। আর আমার যেহেতু পছন্দের মাছ, আমাকে যেভাবে দেবেন আমার অনেক বেশি পছন্দ। তো এই যে রান্নাটা অনেকটাই হয়ে গেছে আর খুব মজা হয়েছিল খেতে। আপনাদের কার কার আইড় মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে থাকে প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। একটু ভাজা ভাজা করে নিয়েছি, এটার গ্রেভি দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। পরবর্তী কোনো সময় দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।